আজ বিকেলে শিলিগুড়ির গুরু নানক চক সংলগ্ন হিলকার্ট রোডে একটি বহু পুরনো বিশাল আকারের গাছ হঠাৎ ভেঙে পড়ে যায়। এই ঘটনায় মুহূর্তের মধ্যে বন্ধ হয়ে যায় যান চলাচল, সৃষ্টি হয় চরম ট্রাফিক জ্যাম। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় ট্রাফিক পুলিশ ও স্থানীয় বাসিন্দারা। তাদের উদ্যোগে গুরু নানক চক থেকে সফদর হাসমি চকের দিকে রাস্তা আংশিকভাবে সচল করা সম্ভব হয়। তবে গুরু নানক চক থেকে মহাত্মা গান্ধী চকের দিকে যাওয়ার পথে পুরোপুরি বন্ধ হয়ে যায়। পরিস্থিতি সামাল দিতে দমকল বিভাগ ও পুর নিগমের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছন। তাদের তৎপরতায় গাছটি কেটে রাস্তা থেকে সরানো হয়। প্রায় তিন থেকে চার ঘন্টা পর পরিস্থিতি স্বাভাবিক হয়। ঘটনায় কোনো রকম হতাহতের খবর না থাকলেও স্থানীয়দের অভিযোগ, এটি শহরের এক গুরুত্বপূর্ণ ও ব্যস্ত রাস্তা। এখানে এমন দুর্ঘটনা বড়সড় প্রাণহানির কারণ হতে পারে। স্থানীয় ব্যবসায়ীদের একাংশের অভিযোগ, সম্প্রতি রাস্তায় খনন কাজ চালিয়েছিল পুর নিগম, কিন্তু সেই কাজ সঠিকভাবে সম্পন্ন না হওয়াতেই গাছের শিকড় দুর্বল হয়ে পড়ে এবং এই বিপত্তি ঘটে। প্রশাসনের তরফে এখনও পর্যন্ত এই অভিযোগের বিষয়ে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
বললাম পাঁচ মিনিট আগে আমি ওখানে বসেছিলাম আমার দোকানের সামনে। তো ওই পার থেকে এক গান্ডাওয়ালা, ওনার এই দোকান গাছের নিচে একটা দোকান আছে ওনার গান্ডাওয়ালা, উনি ওখান থেকে চিল্লাচ্ছে, গাড়ি দাঁড় করাচ্ছে যে গাছটা, গাড়ি দাঁড়ান, গাড়ি দাঁড়ান, গাছ পড়বে। কেউ ওর কথা মানে নাই। যখন দেখছে না উপর দিকে তাকাচ্ছে গাছ পড়তেছে, তখন গিয়ে সবাই দাঁড়ায় পড়ছে। তার মধ্যে আস্তে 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 গাছটা গিয়ে পড়ে গেল। কিন্তু কেউ কো- কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, কেউ আহত হয় নাই, কারো কোনো মানে গাড়ি কোনো ভাঙচুর হয় নাই, কোনো কিছু হয় নাই, কোনো অসুবিধা।
রানিং রোড এই রানিং রোডে যে কারো কিছু হয়নি এটাই অনেক।
রানিং রোড বেঁচে গেছে। যে একটা একজন ছিল, ও বাঁচায় দিয়েছে যে দাঁড়ান দাঁড়ান, গাড়ি দাঁড় করা হয়েছে, গাড়ি তারপরে দাঁড়ায় পড়ছে, তারপরে গিয়ে গাছটা পড়লো।
গাছটা পড়লো কি কারণে? মানে ঝড়ের কারণে?
মানে যে পড়লো এই কারণে যে গাছের পা- গাছের পাশ দিয়ে রাস্তা খুঁড়তেছে, ইলেকট্রিক লাইন যাচ্ছে, বড় বড় পাইপ ঢোকা যাচ্ছে, মাটি হয়ে যাচ্ছে নরম, শিকড়টা ধরে রাখতে পারতেছে না।
গাছটা পড়ে গেল অটোমেটিক। ইলেকট্রিকের কাজ হচ্ছে যে
যার জন্য কি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার পরে মাটি পুরো গাছের পাশটা কি হচ্ছে নরম হয়ে যাচ্ছে, নরম হওয়ার পরে একটু হাওয়া আসলে গাছ পড়ে যাচ্ছে। এই জিনিসটা তো ঠিক না। গাছটা বাঁচায় ড্রেনটা লাইন নিয়ে কোনো ব্যাপার না, লাইন নিচে নিচে মাটি খুঁড়ে চলে যাচ্ছে, ওই জায়গাটা ভরাট করতেছে না, কোনো কিছু হচ্ছে না, জল জমে যাচ্ছে, জল জমা পরে গাছ নরম, শিকড় নরম হচ্ছে, গাছ পড়ে যাচ্ছে। এই হলো ব্যাপার। হ্যাঁ, এইটাই কোনো একটা ভেনাসপুরে হলো, ভেনাসপুরে হলো, সেবক মোড়ে হলো, সেম কেস।
ওদিনও তো ওদিনও তো সেবক পড়ে হলো একটা।
তা আমি বলছি যারা করতেছে তাদেরকে বলছি একটাই কথা, আপনারা গাছ বাঁচায় তারপর গর্ত করুন। না, গাফিলতি হচ্ছে এটা, কেন গাফিলতি না হলে এত বড় একটা গাছ পড়ে, আজকের গাছ, এই গাছের নিচে দুনিয়া ছাওয়া হয়, হাওয়া বাতাস পায়, এই হলো ব্যাপার।
কালকে কালকে হয়তো ওখানে হতে পারে, ওখানেও খুঁজছে।
হ্যাঁ, এই আমার নাম সমীর রায়।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য C M A data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.